আছে এখানে বেলকুনিতে বিভিন্ন জায়গায় বেশি কাজে লাগায়, আমাদের এখানে বাংলাদেশেও কাজে লাগায়। এখানে শুধু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও চলে আসলাম, দর্শক আমাদের সাথে থাকুন। হ্যাঁ দর্শক, আমরা চলে আসলাম কিন্তু আমাদের কলারোয়া পালপাড়ার ঐতিহ্য যে টালি কারখানা। এই টালি কিন্তু আমাদের দেশের বাইরে যায়, বাংলাদেশের মাটি খুব দামি জিনিস। তো এই মাটিগুলো কিন্তু ইটালিতে যায়। কাকা এই একটু কথা বলো কাকা। কাকা এই মাটি যে চটকাচ্ছেন, এই মাটি আপনার কি তৈরি করবেন?
নকশা টালি।
নকশা টালি? এগুলো কি হাজার হাজার হিসেবে চুক্তি?
হ্যাঁ।
কত করে ওগুলো হাজার না আপনার ইয়ে সাধারণ দেয়
ওই জন
জন? এই মাটিগুলো কোথায় কোথায় যায়?
এ দেশে ব্যবহার।
ও, তো আমাদের এই বাংলাদেশের ভিতরে কিন্তু আমাদের সাতক্ষীরা জেলার ঐতিহ্য কিন্তু এই যে আমাদের মাটি, এটা কি বেলি মাটি বলে? বেলে দশ না শুধু দশ? বেলি দশ। তো এখানে দেখেন এই টালিগুলো কিন্তু সব ইটালিতে যায়, বা যারা বাইরের দেশে যে ছাদেগুলো তৈরি করে এগুলো কিন্তু ওই ছাদে বসানো হয়। দেখেন আমি এইখানে কিন্তু পোড়ানো হয় এগুলো, এগুলো সব টালিগুলো সব পোড়ানো হয়। দেখেন আমি দেখাচ্ছি আস্তে আস্তে, তো সঙ্গে থাকেন। আসলে আমরা কিন্তু নিয়মিত আপনাদের সবকিছু নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এগুলো কিন্তু সব শুকানো হচ্ছে। এই যে এগুলো কিন্তু ছোট টালি, এগুলো কিন্তু পোড়ানো হবে। তো দেখেন কত সুন্দর সুন্দর টালি, এগুলো কিন্তু সব শুকানো হচ্ছে। এখানে কিন্তু সব মানে অনেক ধরনের টালি আছে এখানে, যে টালিগুলো বাইরের দেশে যায়। তো আমাদের আব্দুল্লাহ আসছিল, আমি আসছিলাম। আব্দুল্লাহ, এই টালি কি তুমি দেখতে আসো? কাটা ভালো লাগে? এই টালিগুলো কিন্তু শুকানো হয়েছে, এখান থেকে কিন্তু এই গাড়ি থেকে নিয়ে যাচ্ছে। এগুলো কোন পাশে?
এখানে আসলে দেখা যাবে, আপনি আসেন, এর ভিতরে আসেন। এই তো এভাবে আমরা এখানে পুরাই সাজানো হয়, এই স্তর স্তর সাজানো আছে, এই এভাবে আটটা করা আছে,
তো এভাবে আটটা করে দিয়ে কিন্তু এগুলো সাজানো।
হ্যাঁ, দিয়ে এভাবে দিয়ে আমরা এভাবে সাজাবো, ওই বাড়ি দিয়ে জাল দেওয়া হয়।
হ্যাঁ, তা এইগুলো কিন্তু টালি সাজানো। এই টালিগুলোর নাম কি ভাই?
এগুলো 25 বিভিন্ন নামে, এগুলো গ্লাস টালি, এগুলো আমাদের বাংলাদেশের জন্য।
ও,
এসবগুলো এই রং করাটা বাংলাদেশের জন্য, ওই লালটা, আর এগুলো বিদেশ।
তো দেখেন কত সুন্দর সুন্দর টালি।
রং বাদে যেগুলো সেগুলো সব বিদেশ, বিদেশে রংটা চলে না।
তা আপনারা যারা কিন্তু নিয়োজিত, এরা কিন্তু ফায়ারম্যান, মানে যেগুলো বলা হয় যারা এই মাটি দিয়ে এগুলো পোড়ানো হয়, এগুলোকে ওনাদেরকে ফায়ারম্যান বলে। তো এনারা কিন্তু সবসময়ের জন্য এখানে কাজ করে। আর আসলে শীতের দিনে একটু মাটি শুকাচ্ছে কম, তার জন্য একটু সমস্যা। তো আমরা কিন্তু সবসময়ের জন্য আপনাদের নতুন কিছু দিয়ে থাকি এবং সবসময় আপনাদের পাশে থেকে থাকি। তো এই যে আমার চারি সাইডটা কিন্তু আমি দেখাচ্ছি রাউন্ড দিয়ে, এগুলো কিন্তু সব টালি কারখানা এবং নতুন মাল শুকানো এবং কাঁচা মালও আছে। তো চারি সাইডটা কিন্তু টালি কারখানা, সবটা কিন্তু টালি কারখানা যতদূর দেখা যাচ্ছে এগুলো সব টালি কারখানা। এই দেখেন সব কাঁচা মাল তৈরি করতেছে ওই ভাই। তো আপনারা যারা টালি সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা যারা টালি সংগ্রহ করতে চাচ্ছেন তো আমাদের কলারোয়াতে আসলে এই যে পালপাড়া মোড়ে এখানে কিন্তু সবসময়ের জন্য টালি পাওয়া যায়, আপনার ঘরের টালি এবং ছাদের যে সিলিং এর টালি,
দেশি টালি আছে, বিভিন্ন জাতের দেশি আছে এখানে, ব্যালকনিতে বিভিন্ন জায়গায় দেশি কাজে লাগায়, আমাদের এখানে বাংলাদেশেও কাজে লাগায়। এখানে শুধু বিদেশে যায় তাই না, এখানে অর্ডার দিলে আমরা যে কোনো মাল তৈরি করে দিতে প্রস্তুত।
মানে স্যাম্পল দিলে ওনারা তৈরি করে দিতে পারবে।
যা স্যাম্পল দিলে যে কোনো মাল আমরা তৈরি করে দিতে পারি।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছে।
এখানে আপনি এই যে দেখতে পারেন এটা, হ্যাঁ এটা হলো পুরানো জায়গা, এটা বুঝতে পারছেন?
এটা কিন্তু হ্যাঁ, এটা
এটা দিয়ে আগুন জ্বালাই, আর এটা দিয়ে আমরা কয়লা টানি। এটা আরে এখানে পোড়ানো হয়, এখান থেকে আগুন ওখানে ডেলিভারি হয়ে যায়।
ওটা এই যে আপনারা দেখানোর চেষ্টা করতেছি, এখান থেকে কিন্তু আগুনটা দেওয়া হয়, আর ওই পাশ দিয়ে কিন্তু যে কাঁচা টালি ছিল ওগুলো কিন্তু পাকা হয়।
হ্যাঁ,
তো এইখান থেকে কিন্তু আগুনটা দেওয়া হয়, ওনারা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আগুনগুলো জ্বালায়। তো অনেক পরিশ্রমের কাজ, কারণ এখানে অনেক পরিশ্রমের কাজ যে আপনার আগুনের কাছে থাকা লাগে, 12 থেকে 15 ঘন্টা জ্বালানো লাগে, দম দেওয়া থাকে, তাই তো ভাই?
আমরা এখান থেকে এভাবে কাঠ দিয়ে এখানে এখানে জ্বালাই। হ্যাঁ, 12 থেকে 15 ঘন্টা জ্বালাতে হয়, 15 ঘন্টা। হ্যাঁ, জ্বালানো লাগে, দম দেওয়া থাকে। তারপরে 5 দিন এভাবে রেখে দেওয়া হয়, 5 দিন পরে আমরা এবার খুলে দিই, তখন ঠান্ডা হয়ে যায়, তখন আমরা বের করে দিই।
তো অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো বরাবরই আমরা আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
Thank you ভাই, thank you.